গুনাহের দিকে তাকায় দেখি আমার হাত না পাক, গুনাহের কারণে আমার জিহ্বা না পাক, গুনাহের কারণে আমার চক্ষু না পাক, আমার অন্তর না পাক। মনে হয় এই ময়দানে আমার মতো জাহান্নামের আসামি আর কেউ নাই। ও দয়ার মালিক, আপনার দরজা ছাড়ি নাই। পাহাড় সম পরিমাণ গুনাহ করলে আপনার রহমতের সামনে কিচ্ছু না রে আল্লাহ। কত বড় বড় বেঈমানেরও তো আপনি মাফ করে দিয়েছেন, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, আমাদের কি কি আপনি ক্ষমা করবেন না? আয় আল্লাহ, যদি আমাদের গুনাহগার বলিয়া তাড়ায় দেন আমরা কোথায় যাব? যাওয়ার তো আর জায়গা নাই। ও আল্লাহ, তাকে দেখেন কত উলামায়ে কেরামরা হাজির, কত সাদা দাড়িওয়ালারা হাজির, কত হাজি সাহেবরা হাত তুলেছে। আয় আল্লাহ, কত ছাত্র ভাইরা হাত তুলেছে, আমার কলিজার টুকরা কত যুবকেরা হাত তুলেছে। ডানে বামে তাকায় দেখি অন্ধকার, কেউ নাই, আপনি ছাড়া আমার আপন কেউ নাই। আয় আল্লাহ, আপনি যদি তাড়ায় দেন আর কোথায় যাব? একজন বান্দাকেও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আপনার অন্তরে কি একটু মায়া হবে না? আমার যুবকদের কবুল করে নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দেন। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারও।